করেছে, সুতরাং ধোকা না দেওয়াই ভালো। ভোটটা হচ্ছে জনগণের উৎসব, সেখানে রাজ্যপালের কোনো কাজ নেই, উনি রাজকর্মচারী। ইংরেজ জমানা থেকে রাজ্যপালরা হচ্ছে রাজার সম্রাটের এজেন্ট, মানুষের এজেন্ট নয় কখনো। মহিলাদের আবার লিখে নাও, 1 লাখ টাকা বাৎসরিক দেওয়া হবে। এবং এখানে পশ্চিমবঙ্গে লক্ষ্মী ভাণ্ডার কোনো তৃণমূলের কর্মসূচি না, সরকারের কর্মসূচি। বরঞ্চ আমরা যদি চোরদের ধরতে পারি, চুরির টাকা রুখতে পারি, তাহলে যে যা পাচ্ছে তার দ্বিগুণ করে পাবে এবং যতজন পাচ্ছে বাকি আরও বেশি লোকজন পাবে। যারা পাচ্ছে না তাদেরকে হাপিত্যেশ করতে হবে না, কোনো দুয়ারে ঘুরতে হবে না, তাদেরকে দুয়ারে গিয়ে ভাতা দেওয়া হবে।
সেলিমদা বলছি, বিরোধী দলনেতা দাবি করছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ররোচনামূলক ভাষণের জন্য বাংলায় বিভিন্ন প্রান্তে রামনবমীর মিছিলে একের পর এক হামলা হয়েছে, বহু মানুষ আহত হয়েছেন, পুলিশের সামনে ঘটলেও পুলিশ কোনো পদক্ষেপ করেননি, কারণ মুখ্যমন্ত্রী বলে দিয়েছিলেন এই দিন দাঙ্গার দিন।
রামনবমী নিয়ে দাঙ্গাটা বিজেপি আর তৃণমূলের জয়েন্ট ভেঞ্চার।
বিরোধী দলনেতা আবার বলছেন যে
বিরোধী দলরা কে বারবার বলো তোমরা?